400 টাকা 100% লেদার দিচ্ছেন।
100% লেদার,
400 টাকা দিয়ে স্যান্ডেল কিনলে 3 জোড়া স্যান্ডেল, 1200 টাকা দিয়ে কিনলে একটা মানি ব্যাগ ফ্রি দিচ্ছেন।
একটা মানি ব্যাগ অথবা একটা চাবি রিং, যে কোনো একটা হ্যাঁ নিতে পারবেন।
মানে যেটা পছন্দ হোক সে নিতে পারবে।
ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 1000 টাকা। তো অনেকগুলো কালেকশন আছে এখানে, কালার আছে অনেকগুলো, যেটাই নেন 1100 টাকা। হ্যাঁ, এখান থেকে যেটাই নেন 500 টাকা, যেটা নেবেন 400 মাত্র। এই স্যান্ডেলটা কিন্তু অ্যাভেলেবল সাইজ, স্যান্ডেলটার লুকিংটা দেখেন অনেক সুন্দর, মাত্র 500 টাকা।
500 টাকা। এগুলো চামড়া তো।
এগুলো চামড়া,
এখান থেকে আপনারা যেটাই নেন না কেন মাত্র 400 টাকাতে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
এর মধ্যে যেটাই নেন 600 টাকা মাত্র, সাইজ পর্যন্ত মাত্র 400 টাকায়।
মাত্র 400 টাকা। এগুলো 600 টাকা।
এগুলো 600 টাকা। কারণ বাইরে ভিতরে এমনকি ইনসোলটাও চামড়া দেওয়া হয়েছে। হ্যাঁ, এগুলো দিচ্ছি মাত্র এক সপ্তাহের জন্য 600 টাকা, যেটা নেবেন। এগুলো সম্পূর্ণ চামড়ার। হ্যাঁ, ফায়ার টেস্টটা দেখতে পাচ্ছেন। এ লাইনে সবই 800 টাকা। 100% লেদারের লোফার, ভিতরে ডক্টর ইনসোল দেওয়া আছে। হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ চামড়া, দাম মাত্র 800 টাকা। ঈদ উপলক্ষে আরো 100 টাকা কম, মাত্র 400 টাকায় দিচ্ছি এবার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি Black Snow নামে তাদের এই শপে, আর এর অবস্থান কিন্তু ঢাকা Sher-e Bangla রোড। তো আপনারা যারা যাচ্ছেন 100% জেনুইন লেদারের প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আপনারা কিন্তু বরাবরই জানেন Black Snow দ্বিতীয় তলাতে কিন্তু একটা ধামাকা ডিসকাউন্ট অফার সব সময় চলে। তো আজকের ভিডিওতে কিন্তু আরো বেশি ধামাকা ডিসকাউন্ট অফার দেওয়া হবে। ধৈর্য ধরে ভিডিওটি দেখলে কিন্তু আপনি আপনার পছন্দের কালেকশনটি খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। এখান থেকে মাত্র 400 টাকাতে স্যান্ডেল এবং স্লিপার, 600 টাকাতে লোফার, এখান থেকে 800 টাকায় ডক্টর সোলের লোফারগুলো এবং 1200 টাকায় হাতে বিনাই করা ট্যাসেলগুলো পারচেস করতে পারবেন। এবং সবচেয়ে ধামাকা একটা ডিসকাউন্ট রয়েছে লেডিস ব্যাগের উপরে, 100% জেনুইন লেদারের লেডিস ব্যাগে আপনারা 1100 টাকাতে পেয়ে যাবেন এবং এখানে কিন্তু 1000 টাকাতে আপনারা বুট পেয়ে যাবেন। তো এই মুহূর্তে কিন্তু তাদের কাছে হিউজ কালেকশন রয়েছে। যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে তারা কিন্তু অফারের উপরে ধামাকা একটা অফার দিচ্ছে। আর এখান থেকে আপনারা 1200 টাকা 1500 টাকার প্রোডাক্ট পারচেস করলে কিন্তু একটা মানি ব্যাগ গিফট পেয়ে যাচ্ছেন। তো এই মুহূর্তে কি কি প্রোডাক্টের উপরে তারা অফার চালাচ্ছে, কি প্রোডাক্ট আছে, কি সাইজ অ্যাভেলেবেল আছে এবং তাদের প্রোডাক্টের কোয়ালিটি কিরকম, সব কিছুই জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আজকে অফারটি পারচেস করার জন্য ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ধরনের এক্সক্লুসিভ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আবারও চলে এলাম Black Snow তে এবং এই শপটি থেকে কিন্তু ঈদের সর্বশেষ ধামাকা ডিসকাউন্ট নিয়ে আমাদের সাথে আছে আলী ভাই। আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো ঈদের সর্বশেষ ভিডিও হবে।
সর্বশেষ অফার আজকে।
আচ্ছা, তো আজকের অফার কি আগের থেকে কম হবে না বেশি হবে ভাই?
Black Snow তে বরাবরই বেশি অফারই দেয়, আজকে আগের থেকে বেশি অফার থাকবে,
তার মানে আগের ভিডিও থেকে এই ভিডিওতে বেশি অফার থাকবে ইনশাআল্লাহ।
বেশি অফার থাকবে।
আচ্ছা, তো কি কি প্রোডাক্ট থাকবে আজকে ভাই?
আজকের ভিডিওতে লোফার আছে, টার্সেল আছে, স্যান্ডেল আছে, স্লিপার আছে, বুট আছে এবং স্পেশালি Ladies bag আছে।
হ্যাঁ ভাই, এটা কিন্তু ভিডিও শুরুতে বলেছিলেন যে আজকে স্পেশাল একটা আইটেম থাকবে যেটা অফারে কখনো ছিল না, মানে এই আইটেমগুলো, তো এগুলো কি থাকবে?
হ্যাঁ, ব্যাগ থাকবে স্পেশাল ভাবে, আপনার Ladies bag আছে 50% ডিসকাউন্টে, আর আপনার গিফটের আইটেমও বেশি আছে আজকে।
আচ্ছা, তো ধৈর্য ধরে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আজকে কিন্তু ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে। আলী ভাই কি দিয়ে শুরু করবেন আজকে?
আজকে আমরা স্যান্ডেল দিয়ে শুরু করব। আমাদের কাছে যে স্যান্ডেলগুলো ছিল গতবার এই ভিডিওতে আমরা এই স্যান্ডেলগুলো দেখাইছিলাম। কয়েকটা কালার আছে এগুলোর মধ্যে, দুই ফিতার যেগুলো, এগুলো গত ভিডিওতে কিন্তু 500 টাকা রেট ছিল, 1000 টাকার প্রোডাক্ট 500 টাকা রেট ছিল।
দুই ফিতার যেগুলো।
ঈদ উপলক্ষে আরো 100 টাকা কম, মাত্র 400 টাকায় দিচ্ছি এবার, মাত্র 400 টাকায়।
400 টাকা।
সাইজ হবে 39 থেকে 42 পর্যন্ত।
আচ্ছা, তিনটা কালার পাবে এটাই,
হ্যাঁ, মাত্র তিনটা কালার আরো আছে। এটা বব লেদারের মধ্যে আরো দুইটা কালার আছে, এ দুটো সাইজ হবে 39 থেকে 42 সাইজ পর্যন্ত, মাত্র 400 টাকায়।
মাত্র 400 টাকা।
এটা হলো ঈদ অফার, ঈদ পর্যন্ত পাবেন, চাঁদ রাত পর্যন্ত, তারপরে কিন্তু এই অফারটা থাকবে না।
কি বলেন ভাই?
আর এগুলো অনলাইনেও ডেলিভারি নিতে পারবেন,
অনলাইনের সিস্টেমটা কিরকম ভাই?
সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 70 টাকা, ঢাকার বাইরে 120 টাকা। ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
ভাই অনলাইনের জন্য লাস্ট কত তারিখ পর্যন্ত অর্ডার নেবেন?
লাস্ট 15 তারিখ পর্যন্ত অর্ডার নেব।
15 তারিখ পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, আর কাস্টমাররা যদি শপে আসতে চায় তাদের উদ্দেশ্যে ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের শপের ঠিকানা হাজারীবাগ নতুন থানার পিছনে Sher-e Bangla road, shop number 121-5, Black Snow.
আচ্ছা,
আমাদের কিন্তু স্যান্ডেলের এখানে হিউজ কালেকশন আছে, দেখেন সাইকেল শুর মধ্যে স্যান্ডেল, মানে এ লাইনে বহুত স্যান্ডেল আছে। এ ধরনের যে স্যান্ডেলগুলো সব কিন্তু 400 টাকা, সব 400 আজকে, সব 400 টাকা।
কি বলেন ভাই, এগুলো 400 টাকা? ভাই একটা জুতা একটু ফায়ার টেস্ট করে দেখেন ভাই।
এ লাইনে সবই 400 টাকা, আপনি যেটা নেবেন 400,
400 টাকা 100% লেদার দিচ্ছেন।
100% লেদার। শুধু লেদার না, আপনার এ পার্টটাও কিন্তু লেদার দেওয়া।
আচ্ছা,
হ্যাঁ, এটাও লেদার, এটাও লেদার, 400 টাকা মাত্র।
400 টাকা। ভিউয়ার্স যদি কেউ দেখে থাকেন ভিডিওটা কিন্তু as soon as possible purchase করার ট্রাই করবেন। ভাই সাইজ কিরকম আছে এগুলোর?
সাইজ লিমিটেড, সাইজ কম আছে এগুলো, তবে একটা না হলে আরেকটা সাইজ মিলে যাবে, সবগুলো কিন্তু কাছাকাছি মডেল।
মানে এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল রয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা মোটামুটি সাইজ অ্যাভেলেবেল পাবেন। আর এখান থেকে যেটাই নেন আপনারা মাত্র 400 টাকাতে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। মাত্র 400 টাকাতে এই প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু ঘরে বসেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আলী ভাই এরপর কি দেখাবেন?
এরপরে আমাদের যে লোফার কালেকশনগুলো আছে, চকলেট কালার, Black কালার, এখানে হিউজ পরিমাণ কিন্তু লোফার কালেকশন আছে ডক্টর সোলের সবগুলো।
আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের Black কালারগুলো মোটামুটি শেষ হয়ে গেছিল, পরে আবার রিস্টক করছে এগুলা।
ঠিক আছে, সবই ডক্টর সোল।
এগুলো সবই ডক্টর সোলের,
এখান থেকে শুরু করে যেগুলো আছে এখানে সবগুলো ডক্টর সোল। অনেকে প্লেনের মধ্যে চায় যে ফর্মালের সাথে ইউজ করবে, প্লেনের মধ্যে কালো আছে, চকলেটও আছে,
তিনটা কালার।
দুইটা কালার, কালো এবং চকলেট, দুইটা কালার।
আচ্ছা,
এগুলো কিন্তু আগের প্রাইজে রাখছি, কাস্টমারের চাহিদার উপরে আগের প্রাইজে রাখছি 800 টাকা মাত্র। 1600 টাকার প্রোডাক্ট 800 টাকা। এ লাইনে সবই 800 টাকা। 100% লেদারের লোফার, ভিতরে ডক্টর ইনোসল দেওয়া আছে। হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ চামড়ার, দাম মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা। ডক্টর সোলের একটা লোফার 800 টাকা,
ডক্টর সোলের একটা লোফার মাত্র 800 টাকায় দিচ্ছে। এটা পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইজে কেউ দিলে একটা লোফার গিফট। আমাদের যেমন একটা লোফার আছে, এটা কিন্তু আপনার জেলি সোলের মধ্যে, এটাও কিন্তু 800 টাকা।
800 টাকা।
এগুলো আমাদের রেগুলার প্রাইস কিন্তু 1850 টাকা, ডিসকাউন্টে 1000 টাকা নাই, 800 টাকা।
আচ্ছা, মানে 1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
এই লাইনে যেগুলো আছে সবই 800।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এইখান থেকে আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি আপনাদের, এখন যেগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন 100% জেনুইন লেদারের ডক্টর সোলের এই লোফারগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকাতে। সাইজ কত থেকে পাবে ভাই?
সাইজ 39 থেকে 43 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা, তো এরপর কি দেখাবেন?
এরপরে আমাদের বিনাই করা যে টার্সেলগুলো আছে, চকলেট কালার, লুকিংটা দেখেন।
এটার মধ্যে কি আর কোনো কালার আছে?
এর মধ্যে Black কালার আছে, মাস্টার কালার আছে। এটার মধ্যে তিনটা কালার আপনার নিচে,
মাস্টার্ড কালারটা কিন্তু খুবই চমৎকার লাগছে।
হ্যাঁ মাস্টার কালার এবং চকলেট কালারটাও বেশ স্টক আছে আমাদের কাছে। 39 থেকে 44 পর্যন্ত সাইজ হবে চকলেট কালারটা। Black কালারটা সাইজ একটু কম আছে, মাস্টার কালারটাও মোটামুটি সাইজ আছে। এগুলো সম্পূর্ণ চামড়ার। হ্যাঁ, ফায়ার টেস্টটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ চামড়া কাজ।
এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো দিচ্ছি মাত্র 1200 টাকা, 2350 টাকা প্রাইস। আপনার 50% ডিসকাউন্ট দিলে হয় 1175 টাকা। 25 টাকা ভাঙতে দিতে পারলে 1175 টাকা রাখবো, না হলে 1200 টাকা দিতে হবে। এটা কিন্তু ক্রেপ সোল, হ্যাঁ লেদার সোলের
আচ্ছা, এখান থেকে কি সবগুলোই সেম প্রাইস ভাই?
না, এখানে আরো কম প্রাইজেরও আছে, যেমন যেগুলো বিনাই করা না, বিনাই ছাড়া যেগুলো, সেগুলো মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
আরো কম, 1000 টাকা। আর এই যে যেগুলো হাতে বিনাই করে এগুলো দিচ্ছেন 1175 টাকা, 1200 টাকা।
এইগুলো দিচ্ছি হ্যাঁ মাত্র 1175 টাকা, 1200 টাকা। এখানে কিন্তু এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে মোটামুটি, সবগুলোই কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই কালারটাও কিন্তু খুব চমৎকার, ডিজাইনটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটার মধ্যেও তো দুইটা কালার, এই যে একটা কালার আছে মাস্টার্ড কালার।
এটার মধ্যে তিনটা কালার, Black কালার, হ্যাঁ কালো আছে।
আচ্ছা, এটারও কি কালো আছে? আচ্ছা আচ্ছা, তার মানে এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কিন্তু আপনি প্রত্যেকটা তিনটা করে কালার পাবেন, কালো, মাস্টার্ড আর হচ্ছে চকলেট। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো পাচ্ছেন মাত্র 1175 টাকা অথবা 1200 টাকা। তো আলী ভাই, এরপরে কি দেখাবেন?
এরপরে আমাদের কিছু টার্সেল কালেকশন আছে, ডাবল মং, আপনার মুজারি, সব মিলাই এখানে কিন্তু বহুত কালেকশন আছে। এগুলো সাইজ লিমিটেড, যার কারণে এখানে আনা হয়েছে, এগুলো অফার প্রাইসেরটাও বেশি। হ্যাঁ, এগুলো দিচ্ছি মাত্র এক সপ্তাহের জন্য 600 টাকা, যেটা নেবেন 600 টাকা,
600 টাকা। এখান থেকে আপনারা যেটাই নেন মাত্র 600 টাকাতে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারছেন। ভাই 100% লেদার তো?
100% লেদার ভাইয়া, লেদার নিয়ে কোনো কনফিউশন নেই।
আচ্ছা, এখান থেকে একটা জুতা আপনি ফায়ার টেস্ট করে দেখান আমাদের, এই জুতাটা ফায়ার টেস্ট করে দেখান ভাই।
আচ্ছা, অবশ্যই ফায়ার টেস্ট করে দেখাবো।
এগুলো 600 টাকা।
এগুলো 600 টাকা। এটা কিন্তু বাইরে বাইরে ভিতরে এমনকি ইনসোলটাও চামড়া দেওয়া হয়েছে। হ্যাঁ, টিপিআর সোলের মধ্যে
ভাই এই 600 টাকা এই অফারটা, মানে আজকে যে ভিডিওতে অফার দিচ্ছেন এই অফারটা কতদিন থাকবে?
চার রাত পর্যন্ত থাকবে।
চাঁদ রাত পর্যন্ত।
জি,
আচ্ছা, তার মানে ভিউয়ার্স আমি একটু ক্লোজ করে দেখানোর ট্রাই করছি আপনাদের। এইখান থেকে দেখেন এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাত্র 600 টাকাতে পেয়ে যাবেন। ভাই সাইজ কেমন আছে এগুলোর?
সাইজ হয় 39 থেকে 44 পর্যন্ত, সাইজ লিমিটেড, যার কারণে এই অফারটা দিচ্ছি চার রাত পর্যন্ত।
স্টকে কেমন আছে আপনাদের?
স্টক আছে, অনেক স্টক আছে, আপনার একটা না মিললে আরেকটা সাইজ হয়ে যাবে ইনশাল্লাহ।
এগুলো কিন্তু মাত্র 600 টাকাতে পেয়ে যাচ্ছেন। এই সেলফ থেকে হাতে বিনাই করা ট্যাসেলগুলো, এগুলো কিন্তু আপনারা মাত্র 1175 টাকাতে পেয়ে যাচ্ছেন। এবং এখানে যে ডক্টর সোলের লোফারগুলো দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকাতে। 100% জেনুইন লেদারের এই স্যান্ডেলগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকাতে। ভাই এরপরে কি দেখাবেন?
এরপরে লোফার আছে আমাদের রেগুলার যে লোফারগুলো, ডক্টর সোল ছাড়া যেগুলা, এই ধরনের যে লোফারগুলো, এগুলো কিন্তু সব টিপিআর সোলের মধ্যে।
হুম হুম আচ্ছা, এটা ডক্টর সোল ছাড়া।
এটা ডক্টর সোল ছাড়া, এটার কিন্তু মোটামুটি সাইজ আছে।
আচ্ছা,
এগুলো আমাদের আগের প্রাইজে আছে, আগের প্রাইস যেটা ছিল 600 টাকা, ওইটাই রাখছি। হ্যাঁ, কাস্টমার তো ফায়ার টেস্ট করেই নেয় অল টাইম, আর আমাদের তো ফায়ার টেস্ট থেকে নেই।
এইখান থেকে যেটা এনেক 600 টাকা।
এই তিন এর মধ্যে যেটা নেই 600 টাকা মাত্র। এখানে কিন্তু এটারও কিন্তু মোটামুটি সাইজ আছে, অলিভ কালার।
কালারটা কিন্তু খুব চমৎকার, অলিভ কালার। এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন লেজার করা প্রোডাক্টও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো এখান থেকে আপনারা যেটাই নেন মাত্র 600 টাকা দিয়ে পারচেস করতে পারবেন। যদি কারো কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, যদি কেউ বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে তারা কিন্তু আপনাদের ছবি বা ভিডিও পাঠাবে, যাতে করে আপনি আপনার পছন্দের কালেকশনটি বিস্তারিতভাবে দেখতে পারেন।
আমাদের এখানে কিন্তু আরো স্যান্ডেল কালেকশন আছে, ওখানে কিন্তু আর শেষ না। এখানে আমাদের আরো স্যান্ডেলের কিছু ডিজাইন আছে।
কত টাকা এটা?
এগুলো এখান থেকে যেটাই নেবেন 500 টাকা মাত্র। এই স্যান্ডেলটা কিন্তু অ্যাভেলেবল সাইজ, স্যান্ডেলটার লুকিংটা দেখেন অনেক সুন্দর, মাত্র 500 টাকা।
500 টাকা। এগুলো চামড়া তো?
এগুলো চামড়া
আচ্ছা, এখান থেকে কি উপরের সেলফটাই শুধু, মানে উপরের রটা নাকি পুরোটা?
না, এই পুরাটাই 500 টাকা। এখানে হ্যাঁ, এখান থেকে যেটাই নেন 500 টাকা।
পুরোটাই 500 টাকা। আচ্ছা, আমি একটু দেখাই দিচ্ছি ক্লোজ করে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন অথবা তাদের শপে চলে আসবেন। তাদের শপের অ্যাড্রেস কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আপনারা। ভাই আপনাদের দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকবে?
সকাল 11 থেকে রাত 10টা পর্যন্ত।
সকাল 11টা থেকে রাত 10টা।
হ্যাঁ, আমাদের কিন্তু স্লিপার কালেকশন আছে, বেশ অনেক সুন্দর সুন্দর স্লিপার স্লাইস আছে। এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবল।
দুই ফিতার মধ্যে আছে এইগুলা। এখানে কিন্তু অনেক ডিজাইন আছে দেখতে পাচ্ছেন।
এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো দিচ্ছি মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা।
যেটাই নেন 400 এখান থেকে, এই চার র্যাকের যেটাই নেন মাত্র 400।
আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখান থেকে কিন্তু আপনারা ক্রেপ সোলের, এই ধরনের ক্রেপ সোলের জুতাগুলো কিন্তু মাত্র 400 টাকাতে পেয়ে যাচ্ছেন। মানে এখান থেকে আপনারা যেটাই নেন না কেন মাত্র 400 টাকাতে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আলী ভাই, একটা স্পেশাল কালেকশন দেখাবেন বলছিলেন আজকে।
স্পেশাল কালেকশনে যাব, তার আগে আমাদের কিছু বুট আছে, বুটগুলো একটু কাস্টমারদের দেখানোর চেষ্টা করি।
আচ্ছা ভাই, আর তো ধৈর্য ধরতে পারছি না।
আমাদের কিন্তু বেশ নতুন নতুন কিছু বুট আসছে Black এর মধ্যে, টিপিআর সোলের মধ্যে। লুকিংটা দেখতেছেন কত জোস। এটা কিন্তু দুইটা তিনটা কালার আছে টোটাল,
একটা ডিজাইনেরই তিনটা কালার।
একটা ডিজাইনেরই তিনটা কালার, সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এগুলো কিন্তু রেগুলার প্রাইস আমরা সেল করতেছি 2250 টাকা, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 1000 টাকা,
1000 টাকা।
1000 টাকা মাত্র।
এইটা শুধু নাকি এখানে সবগুলো সেম প্রাইস?
না, এখানে যেগুলো আপনার এই যে উষা সোলের মধ্যে যেগুলো আছে এগুলো হলো 1200 টাকা, এই ধরনের এগুলো হলো 1200 টাকা। আর যেগুলো আপনার এই যে ফ্ল্যাট সোলের মধ্যে এই ধরনের যে সোলগুলো, এটা মাত্র 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, আমি স্ক্রিনশট নেওয়ার জন্য একটু স্টিল করে ধরছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। ভাই চেলসিও এই 1200 টাকা।
চেলসি 1200 টাকা।
আচ্ছা, তো এখান থেকে বুট পছন্দ হলেও কিন্তু আপনারা বুটগুলো পারচেস করতে পারবেন মাত্র 1000 থেকে 1200 টাকা দিয়ে।
আমাদের কিন্তু স্পেশাল যে এটা ইয়ে ছিল সেটা হলো Ladies bag.
এগুলো
গতবার আমাদের একটা মাত্র ব্যাগ ছিল, Ladies bag একটাই রাখছিলাম। এটার জন্য অনেক কাস্টমার রিকোয়েস্ট করছিল, কিন্তু ফার্স্ট যিনি কনফার্ম করছে তাকেই দিতে হয়েছে। পরে
আপনি তো ভিডিওতে মনে হয় বলে দিয়েছিলেন এটা সর্বশেষ।
হ্যাঁ, সর্বশেষ বলে দিছিলাম। এবার কিন্তু এগুলো অনেক কালেকশন নিয়ে আসছি লেডিস, মানে ডিজাইন একই, কোয়ান্টিটি আছে মোটামুটি। এগুলো কিন্তু
কালারগুলো কিন্তু খুবই চমৎকার, আনকমন আনকমন কালার। ডিজাইনটা দেখেন, একটা ব্যাগ ডিজাইন দেখায় দিলেই বুঝতে পারবে।
হ্যাঁ
এইগুলো কি লেদার ভাই?
ফুল লেদার, আপনি চাইলে ফায়ার টেস্ট করেও দেখাতে পারবো।
এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো আমাদের রেগুলার যে প্রাইস আছে এখানে দেখতে পাচ্ছেন 2250 টাকা, এখান থেকে 50% ডিসকাউন্ট 1125 টাকা আসে, 1100 টাকা।
আচ্ছা, মানে
যেটাই নেন 1100 টাকা। এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে, এখানে কালার আছে অনেকগুলো, যেটাই নেন 1100 টাকা।
100% জেনুইন লেদারের এই লেডিস স্টাইলিশ ব্যাগগুলো আপনারা কিন্তু মাত্র 1100 টাকাতে পেয়ে যাচ্ছেন। অফারটা থাকবে কিন্তু চাঁদ রাত পর্যন্ত। ভাই এই প্রোডাক্টগুলো তো মনে হয় ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে আপনার শেষ হয়ে যেতে পারে। এগুলোর স্টক কিরকম আছে?
স্টক আছে মোটামুটি ভালো স্টক আছে। আর সর্বশেষ যেটা আমাদের গত ভিডিওতে ছিল 3000 টাকার প্রোডাক্ট কিনলে একটা মানি ব্যাগ ফ্রি, এবার 3000 টাকা না, অনেকেই এটার জন্য কষ্ট পাইছে যে ভাই 3000 টাকার জুতা তো আমার পক্ষে কেনা সম্ভব না।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা অফার দিচ্ছি মাত্র 3 জোড়া, যে কোনো জুতা 3 জোড়া কিনলে একটা মানি ব্যাগ অথবা একটা চাবি রিং, যেটা পছন্দ করবে সেটাই গিফট করবো।
মানে এই যে 400 টাকা করে যে জুতাগুলো দিচ্ছেন, 3 জোড়া জুতা কিনলেও পাবে।
3 জোড়া কিনলে একটা মানি ব্যাগ অথবা একটা চাবি রিং ফ্রি দিব,
মানে 400 টাকা দিয়ে স্যান্ডেল কিনলে 3 জোড়া স্যান্ডেল, 1200 টাকা দিয়ে কিনলে একটা মানি ব্যাগ ফ্রি দিচ্ছেন,
একটা মানি ব্যাগ অথবা একটা চাবি রিং, যে কোনো একটা হ্যাঁ নিতে পারবে।
মানে যেটা পছন্দ হোক সে নিতে পারবে। মাই গড। আর এই ব্যাগগুলো ভাই, এগুলো এখনো আছে অ্যাভেলেবেল?
এগুলো 1000 টাকা, 1000 টাকা যেটাই নেন এখান থেকে। এই কয়েক পিসে আছে, বাকিগুলো সেল হয়ে গেছে। 1000 টাকা যেটাই নেবেন।
এইখান থেকে যে ব্যাগগুলো আছে সাইড ব্যাগ, এগুলো লেডিস সাইড ব্যাগ, তো এইগুলো কিন্তু আপনারা মাত্র 1000 টাকা দিয়ে পারচেস করতে পারবেন। তো দেরি করবেন না, as soon as possible purchase করার ট্রাই করবেন, না হলে কিন্তু আপনারা সাইজগুলো অ্যাভেলেবেল অথবা ডিজাইনগুলো অ্যাভেলেবেল নাও পেতে পারেন। আলী ভাই, কাস্টমাররা আসলে কিভাবে আসবে ঠিকানাটা আরেকবার বলে দিন।
আমাদের শপের ঠিকানা হাজারীবাগ নতুন থানার পিছনে, Sher-e Bangla road, shop number 121-5, Black Snow.
তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াচ্ছি না। এই ধরনের এক্সক্লুসিভ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এক্সক্লুসিভ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।